HSC HABIB MEDIA ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি লক্ষণপুর পঞ্চানন উচ্চ বিদ্যালয়ের ঠিক সামনে দেখতে পাচ্ছেন। এখানে আজকে এসেছিলাম যে যে হেডমাস্টার হেডমাস্টারকে নিয়ে ছাত্রছাত্রীদের বা অভিভাবকদের বিক্ষোভ, যে মাস্টার এখানেই থাকবে, এখান থেকে যেতে দেবো না। আমাদের একটাই অভিযোগ, কেন চলে যাচ্ছি, কি কারণে যাচ্ছি, ওনার কি ক্ষোভ, কি উদ্দেশ্যে যাচ্ছি সেটা আমাদের জানাতে হবে, না আমরা যেতে দেবো না। একটাই দাবি, অভিভাবক বা ছাত্রছাত্রী বিরাট এখানে একটা পথসভা করেছে বা মিছিল করে এসে স্কুলের মধ্যে বিক্ষোভ জানিয়েছেন ছাত্রছাত্রীরা অভিভাবক সহ। কি বললেন মিডিয়া মুখোমুখি তা আপনাদের শোনাবো। আপনার ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি শেয়ার করুন। আপনার মূল্যবান মতামত মনে কমেন্ট বক্সে জানাবেন।
দপ্তরের যে ভূমিকা একদম নেই আমি বলবো না, মানে ভূয়সী প্রশংসা করা যায় আমাদের রাজ্য সরকার এবং শিক্ষা দপ্তরের। বর্তমানে অনেক জায়গায় শুনে থাকবেন আপনারা যে স্কুলের এটা হচ্ছে না ওটা হচ্ছে না, কিন্তু আমি এটা দায়িত্ব এই সাড়ে তিন বছর নেওয়ার পর এটা আমি ফিল করিনি যে সত্যি করে যদি রিটেনে গভর্নমেন্টকে সত্যি যদি জানানো যায় তাহলে প্রবলেমগুলো সলভ হয়। আমিও বিভিন্ন রকম সমস্যায় পড়েছি, গভর্নমেন্টকে জানিয়েছি, এমনকি সিএম এর যেটা হেল্প ডেস্ক আছে সেখানে মেলও করেছি, তাতে বিভিন্ন রকম সমস্যা আমার সমাধান হয়েছে। এবং তার সঙ্গে যেটা সবচেয়ে বড় পাওনা, আমার যে দুটো পঞ্চায়েত আছে না, মন্ডলিকার হরিপুর এবং মন্ডলিকা পঞ্চায়েতের বর্তমানে যে সদস্যরা আছেন এবং পূর্বের যে সদস্যরাও ছিলেন তারাও সাহায্য করেছেন, এবং বর্তমানে বাপ্পাদা, আসমাউদ্দা, শাহনাজদি, কাশিদা, এনারা মানে যখন বলেছি যে কোনো সমস্যার ওনারা সমাধান করে দিয়েছেন এবং যেটা দরকার হয়েছে সেটাই বলে ওনারা দিয়েছেন। এবং বলতে হলে আমার যে পরিচালন সমিতি, আমার পরিচালন সমিতির সভাপতি শান্তনু হাজরা, তারপরে দিব্যেন্দু পালধি মহাশয়, এদিকে দুলাল পালই, নিমাই হালদার, শাহিদা বেগম, ওনারা, শাহিদা মল্লিক, ওনারা, এবং আমার যে টিমটা আছে, মানে যে এমসির যে টিমটা আছে, এবং তার মধ্যে আমার যে চারজন সহযোদ্ধা আছে যারা আমার নিজের একদম স্কুলের স্টাফ, যেমন রিঙ্কু হালদার, নির্মল মাঝি, সুব্রাচার্য মণ্ডল এবং দিবাকর পালই বা লালটুদা, এরা আমার মানে জলে জঙ্গলে যদি এদের নামতে বলি এরা তাই নেমে এরা কাজ করে দেবে, এই ধরনের একটা মানসিকতা নিয়ে এরা চলে। এবং যদি আমরা আমি যদি একটু আগে যাই, যেমন আমাদের পঞ্চায়েত সমিতির তমালদাও সাহায্য করেছেন, আমাদের আব্দুর রহিম অর্থাৎ দুলদা, দুলদার থেকে যখন যেটা আমি চেয়েছি সেটা দিয়েছেন। দুলদার থেকে কিছুদিন আগে একটা এসিআর চা হলো, উনি সেটাও করে দিয়েছেন। এবার যদি আমার এসআই অফিসে দিকটায় আমি যদি যাই, তাহলে এসআই অফিসের যিনি এসআই আছেন এবং মানে আগে যিনি ছিলেন দীপঙ্কর বাবু, উনি যেমন সাহায্য করেছেন, বর্তমানে যিনি একজন এসেছেন তিনিও, তাকে রাত দশটা এগারোটায় আমি ফোন করেছি, তিনি সাহায্য করেছেন। এবার যদি আমার এডিআই অফিসের দিকে যাই, আমি শ্রীরামপুর এডিআইয়ের দিকে, এখন আছেন প্রসূনবাবু আমাদের বর্তমান এডিআই, তো ওনাকে সকাল ছটা সাতটায় ফোন করেছি, উনি আমার কাজ করে দিয়েছেন।
আমাদের হেড স্যারকে স্কুল থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে কি চলে যাচ্ছে সেটা কারণ জানি না। কারণের জন্য আমাদের হেড স্যারকে আমাদের স্কুলে থাকতে হবে। আমাদের ছেলে মেয়েরা স্কুলে পড়ে, লেখাপড়া ভালোই, আমাদের সব কিছু খারাপ হয়নি।
তো বিভিন্ন জায়গা থেকে ধরুন কাজ বা হেল্প পাওয়ার দিক থেকে যে স্কুল উন্নয়নে শুধু যে আমি বা আমার টিম করেছে এটা নয়, টোটাল ধরুন প্রশাসনিক দিক থেকে আরম্ভ করে বিভিন্ন অফিসগুলো প্রচন্ড সাহায্য করেছে।
খারাপ হলে আমরা তা প্রতিবাদ করবো, সব কিছু ভালো, কেন চলে যাচ্ছে, কী কারণে চলে যাচ্ছে ওটা আমরা জানতে চাই। ওই জন্য আমাদের দাবি আজকে হেড স্যারকে থাকতে হবে, কী কারণে, কারণটা বলতে হবে। ওই জন্য আমরা এসেছি। অনেক কিছু উন্নতি হয়েছে, লেখাপড়া উন্নতি, সব কিছু উন্নতি, স্কুলের মানে কোনো দিকে কিছু অসুবিধা হয়নি, অসুবিধা আমরা কিছু বুঝতে পারিনি।
এবং একদম যেটা না বললে নয় সেটা হচ্ছে যে আমার যে শিক্ষক সংগঠন আছে সেখানে যারা যিনি সভাপতি আছেন শুভেন্দু গড়াই, তারপরে আমার রাজ্য স্তরের যে সদস্য আছে এক্সিকিউটিভ মেম্বার অমর কারক এবং সুমন্ত সাবুই যে সেক্রেটারি আমার শিক্ষক সংগঠনের, তারা তাদের যখন যেটা বলেছি সেটা সঙ্গে সঙ্গে করে দিয়েছে।
এক মিনিট পর, এক মিনিট পর ফোন করছি, আমি যাচ্ছি, নিয়ে যাচ্ছি, তুই মাঠে চ, থাম্বনেল কর, মাঠে চ।
আমার মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের কোনো সমস্যা হলে, বাচ্চাদের কোনো সমস্যা হলে তারা ওই সমস্যার সঙ্গে সঙ্গে সমাধান করে দিয়েছেন। এরপর এরপর যেটা যেটা হয়েছে সেটা হচ্ছে যে আমার এখানে এখানে যেমন সমাজসেবক হিসাবে আমাদের মেজবাদা আছে এবং আবু দারদা মল্লিক আছে, এরা আমাকে যখন যেটা বলেছি সাহায্য করেছে। এবং একদম যে কথাটা না বললে নয় সেটা হচ্ছে যিনি আমাদের মন্ত্রী এবং আমাদের এখানকার আমার যে জুরিডিকশনে আমার স্কুল স্নেহাশিস চক্রবর্তী, ওনাকে যেটা বলেছি সঙ্গে সঙ্গে হয়তো হয়নি, কিন্তু তারপরে উনি বলেছেন হ্যাঁ মাস্টারমশাই এটা করে দেওয়া হবে। যেমন কিছুদিন আগে একটা মানে জলের ব্যাপারে ওনাকে অ্যাপ্লিকেশন দিয়েছিলাম, উনি বলেছেন ঠিক আছে দেখছি কতটা কি করা যায়। এবং আমার এখানের যে পঞ্চায়েত সমিতির যিনি মেম্বার আমাদের সদনদা, অভিভাবকই একরকম বলতে পারেন, আমাকে মানে ভাইয়ের মতোই মনে করেন, এবং উনি আমার স্কুলেও এসেছেন। ওনাকে কিছুদিন আগে সোলারের ব্যাপারে আমি একটু হেল্প চেয়েছিলাম, উনি সোলারটাকে পাস করিয়ে দিয়েছেন। তো এইভাবে বিভিন্ন জায়গা থেকে আমি হেল্প পেয়েছি এবং তার জন্যই স্কুল আজকে এই জায়গায় দাঁড়িয়ে আছে। এবং সব থেকে যেটা বড় পাওনা সেটা আমার হচ্ছে আমার যে শিক্ষক মণ্ডলী আছে না, যে ওখানে সিনিয়র জুনিয়র সবাই আছে, আমার থেকে অনেক বয়স্কও আছে, কিন্তু আমাকে খুব সাহায্য করে। আমার যে শিক্ষক মণ্ডলী আছে মানে যখন যেটা বলেছি আহ কোনোদিন না করেনি। আর সব থেকে যেটা একটা ভালো লাগা সেটা হচ্ছে আমার ছাত্রছাত্রী এবং অভিভাবক, যাদের কথা না বললে নয়, তারা সবসময় আমার পাশে দাঁড়ায়। এই জন্য আগামী দিনে দেখা যাক স্কুলটা এইভাবে উন্নতি হোক। এবং আমি চলে যাচ্ছি, এটা আমার খারাপ লাগছে, কিন্তু আজকের ঘটনা দেখে মনে হচ্ছে যে আরেকবার যদি ভাবনা চিন্তা করা যায়, আমার নিজেরও ফ্যামিলি আছে, একবার বাড়িতে গিয়ে বলবো, আমার যে এমসি আছে তাদের সঙ্গে কথা বলবো এবং লোকাল নেতৃত্ব।
নেক্সট জানাবো।
চলে যাওয়ার আপনার কারণটা কি?
কম সময়ে বলা সম্ভব নয়।
বক্তব্য যে মেহবুব হোসেন স্যার আমাদের টিচার ইনচার্জ হিসেবে ভীষণ ভালো কাজ করেছেন এবং অ্যাট the same time আমাদের সঙ্গে ওনার সম্পর্ক একটা দুর্দান্ত, খুবই ভালো জায়গা আমরা বিলং করি। আমাদের ওনাকে যদি জিজ্ঞেস করা যায় উনিও কথা বলবেন যে টিচিং স্টাফ ওনাকে সম্পূর্ণভাবে সর্বত্র সহায়তা করে এবং তার মাধ্যমে স্কুল একটা উন্নয়ন উন্নতির জায়গায় পৌঁছেছে। এ বিষয়ে।
বাড়ির কাছে পেলে তো যাবে।
এখানে কি স্যারের কোনো কাজ করতে অসুবিধা হচ্ছে বলে মনে হয়? আপনারা তো স্যারকে কাছ থেকে দেখছেন।
সেটা তো বলতে পারবো না ঠিক, স্যারই জানে।
আহ, কি চাইছেন আপনারা?
আমরা কি চাইবো, স্যার থাকলেও ভালো আমাদের, আর যদি বাড়ির কাছে চলে যায় তাহলে ওনারও ভালো আর কি। মানে আমরা যে স্যার থাকলে তো আমাদের ভালো।